আসসালামু আলাইকুম। নিয়ে এসেছি কোরবানিদের জন্য একটা সুন্দর একদম বাজেট ফ্রেন্ডলি একটা গাউন নিয়ে এসেছি, পার্টি গাউন, খুবই সুন্দর বাজেটের মধ্যে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে। তো আমরা প্রথমে এটা দেখাই আপনাদেরকে। এই যে দেখেন পুরাটা কাজ করা, এটার তো সাইজ হয়ে যাবে তাই না?
জি
দেখেন অল ওভার এরকম কাজ করা আছে, নিচে এরকম ঝুল করা আছে। আর ওড়নাটা যে কত গর্জিয়াস, ধরেন ভাই ওড়নাটা, ওড়নাটা দেখেন, পুরাটা ওড়না দেখেন কি পরিমাণে হচ্ছে গর্জিয়াস। জাস্ট দেখেন একদম A to Z, A to Z দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা, তো এটা হচ্ছে আপনার গাউন, পার্টি ওয়্যার গাউন, গর্জিয়াসের মধ্যে, পাজামা আছে সাথে।
জি, পায়জামা আছে, পায়জামা।
আচ্ছা, পাজামা সলিডের মধ্যে থাকবে, সাদা থাকবে পাজামাটা, চুড়িদার থাকবে, যেহেতু গাউন। বডি কি কি দিচ্ছেন ভাই এটার?
বডি 38 থেকে 44 পর্যন্ত।
আচ্ছা, 38 থেকে 44 পর্যন্ত দেয়া হচ্ছে বডি। প্রাইস কত রাখবেন ভাই এটার?
প্রাইস অনলি মাত্র 2500 টাকা।
2500 টাকা। কালারগুলো দেখে নিব।
এই প্রাইসে কোথাও পাবেন না।
গ্যারান্টি প্রাইস দিচ্ছেন আপনি?
জি অবশ্যই।
মাশাআল্লাহ, ভাইয়া কিন্তু এটার গ্যারান্টি প্রাইস দিয়েছে। এত গর্জিয়াস একটা গাউন 2500 টাকায়। কালার আছে, চলেন দেখে নেই। এই যে দেখেন কত চমৎকার, দেখেন একদম যে কি প্রাইসে পাচ্ছেন, জাস্ট অবাক করা প্রাইস। ওড়নাগুলো থাকবে এই যে এখানকার সাথে ম্যাচিং করে, পিছনে টার্সেল করা, পাজামা সাদা থাকবে সব।
এখানে কিন্তু ঝুল দেওয়া আছে। সালোয়ার কালারটা
আর এই ড্রেসটা এটার সাথে পাচ্ছেন আপনারা এই যে এরকম সুন্দর একটা পার্পেল ওড়না। ওকে, বাহ, এটা কিন্তু অনেকগুলো কালার আছে, দেখেন, দেখছেন সবগুলো কালারই সুন্দর মাশাআল্লাহ, একদম ডিমান্ডের কালেকশন।
সবগুলো কালারই প্রেমে পড়বে।
হ্যাঁ, অনেকেই চান যে স্টুডেন্ট বাজেটে গর্জিয়াস কালেকশন, তাদের জন্য চমৎকার কিন্তু ভিউয়ার্স। দেখেন এটা আবার সুন্দর একটা নীল ওড়না এসছে, দেখেন। ও মাই গড ভিউয়ার্স, এইটা দেখেন, হলুদে বা যে কোনো প্রোগ্রামে যদি পরতে চান জাস্ট ওয়াও লাগবে, এটা একদমই ওয়াও লাগবে। ওড়নাটা দেখেন, মাস্টার্ড কালারের সুন্দর একটা ওড়না। এটা দেখেন সাদার মধ্যেই থাকছে, এটা আবার মেরুন আসবে ওড়নাটা, ঠিক আছে? এই যে দেখেন চমৎকার একটা ওড়না এসছে, মেরুন কালার ওড়না। ওকে, আচ্ছা সবগুলো পাজামাই সেম থাকছে হোয়াইটের মধ্যে।
সবগুলো সালোয়ারই সেম হোয়াইটের ভিতরে,
ওকে ঠিক আছে। অনেকেই চান যে আপু আমরা আসলে গারারা পরি না বা অন্য কিছু পরি না, আমাদের জন্য ভালো মানের কামিজ দেখান গর্জিয়াসের মধ্যে। তো আপনাদের জন্য কামিজ নিয়ে এসেছি আপুরা, গর্জিয়াসের মধ্যে আপনাদের জন্য কামিজ নিয়ে এসেছি, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন এটা পুরোটা গর্জিয়াস, পুরোটাই কাজ করা। এটার সাথে আপনারা পেয়ে যান নর্মাল সালোয়ার, নিচে কাজ করা আছে সালোয়ারটায়। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, সাদার মধ্যে সুন্দর একটা একদম গর্জিয়াস থ্রি পিস।
ফুল গর্জিয়াস কাজ।
পেয়ার আপ করেন, ধরেন উঁচু করে ধরেন ভাইয়া। এই দেখেন টোটালটা দেখাই, দেখেছেন খুবই কমে পেয়ে যাচ্ছেন একদম বাজেটের মধ্যে। যারা কম বাজেটে থ্রি পিস, ঠিক আছে, নর্মাল থ্রি পিস চান, ওড়না একদম ব্রাইডাল ড্রেসের মতো। পাজামা সাইজ কত?
সাইজ 38 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন।
ওকে, 38 থেকে 44। এটা দেখেন, এগুলো হয়ে যাবে 38 থেকে 44।
এটা হচ্ছে সালোয়ারটা,
এটা হচ্ছে ওড়নাটা, এটা দেখেন মেরুন কালার, চমৎকার কিন্তু।
এটা হচ্ছে ওড়নাটা,
এটা থাকছে পাজামা, এটা থাকছে ওড়না।
এটা হচ্ছে ওড়না।
প্রাইস থাকছে এটা
প্রাইস অনলি 1800 টাকা।
1800 টাকায় এত লাক্সারি একটা ড্রেস পেয়ে যাচ্ছেন।
বাইরে কমপক্ষে আপনারা 2200 থেকে 2500 টাকার ভিতরে অ্যাভেলেবেল পাবেন, আমাদের কাছে শুধু 1800 টাকা অ্যাভেলেবেল।
আচ্ছা, অন্য দোকান থেকে নিলে 2000-এর উপরে, তার মানে 2200 2500-তে যেতে হবে, মানে অনেক ডিফারেন্স, 400-500 টাকা ডিফারেন্স পেয়ে যাবেন। ওকে, এটা দেখেন, যারা হচ্ছে সালোয়ার কামিজ চান, রেডিমেড সালোয়ার কামিজ নর্মাল পাজামা দিয়ে। ওকে, এটা হচ্ছে পুরোটা ড্রেস কাজ করা। যারা হচ্ছে আপনারা সুতার কাজ পছন্দ করেন, ওই পুঁতি পাথর পছন্দ করেন না, তাদের জন্য সলিডের মধ্যে। সাথে কি কি আছে দেখে নেই। কালারটা খুব সুন্দর, মেরুন পাজামা, নর্মাল পাজামা থাকছে।
হচ্ছে সালোয়ার,
যারা নর্মাল সালোয়ার কামিজ চান কাজ করা। এই যে এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর ওড়নাটা, দেখেছেন? এই যে দেখেন চমৎকার কিন্তু। কালার দেখাচ্ছি, সালোয়ার এবং ওড়না।
সালোয়ার,
38 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবেন। একেবারে যে কোনো দোকানের থেকে 400-500 টাকা কমে ওনাদের কাছে পেয়ে যাবেন, যে কোনো দোকান থেকে, আলহামদুলিল্লাহ। এটা দেখেন 38 থেকে 44, প্রাইস থাকছে ভাইয়া 1850 টাকা, 1850, তাই না?
প্রাইস অনলি 1850। জি
ওকে, এটা দেখেন ভিউয়ার্স, সাদাবাহার না, সাদাবাহার, নিচে এরকম কাট কাট করা, একদম গর্জিয়াস লুকের।
জি, কাজ
হ্যাঁ, এটা হাতাটাও কাজ করা আছে। কালারটা যে এত প্রিটি ভিউয়ার্স, ঈদে আপনাদের চমৎকার প্রাইস দেয়া হচ্ছে। এই প্রাইস বাংলাদেশে দ্বিতীয় কোনো দোকান আপনাদেরকে দিবে না। পাজামাটা নর্মাল পাজামা এসেছে, নর্মাল না প্লাজো পাজামা মোটামুটি। আর এটা হচ্ছে ওড়নাটা, এই দেখেন। আপনাদেরকে এই প্রাইস বাংলাদেশে কেউ দিবে না, যেই প্রাইস আজকে আর আর ফ্যাশন দিবে। কালারগুলো দেখিয়ে দেই, তারপরে হচ্ছে প্রাইসে চলে যাব। একদম অবাক করা প্রাইস, অবাক হয়ে যাবেন প্রাইস শুনলে। এই যে দেখেন পাজামা, এটা হচ্ছে ওড়নাটা। এই যে দেখেন, দেখাচ্ছি আর আর ফ্যাশন থেকে, একেবারে হোলসেল দোকান, বিশ্বাস বিল্ডার্সে হোলসেল দোকান, যে কোনো দোকানের থেকে কমে পেয়ে যাবে। এই যে দেখেন মেরুন কালার, হাতাটা দেখেন, এটা হচ্ছে ওনাদের পাজামা, পাজামা এবং ওড়না। ওয়াও ফিয়ার্স, জাস্ট কালারটা দেখেন কতটা প্রিটি কালার দেখেন। এটা থাকছে আপনার ওড়নাটা, মাশাআল্লাহ। পাজামা প্রাইস
প্রাইস থাকবে অনলি মাত্র 2100 টাকা।
2100 টাকা,
বাইরে কিন্তু এটা 2500 থেকে 2600 প্লাস সেল হয়, আমাদের কাছে মাত্র 2100 টাকা অ্যাভেলেবেল পাবেন।
মাশাআল্লাহ। ভাইয়ারা কিন্তু অনেক রিজনেবলে দিচ্ছে, এই তো 500-600 টাকা ডিফারেন্সে পাচ্ছেন। এটা তো সবাই চিনেন তাই না?
ভাইরাল গারারা বাজার চ্যালেঞ্জ প্রাইজে, বাজার চ্যালেঞ্জ প্রাইজে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে আপনারা এই ভাইরাল গারারাটা আজকে পেয়ে যাবেন। এই যে দেখেন,
আমাদের কিন্তু দোনো পাশেই কাজ আছে।
দুই পাশেই কাজ আছে, পার্ল করা, দেখেছেন? এটা হচ্ছে ওড়নাটা,
2350 টাকা।
প্রাইস থাকছে 2350 টাকা। এটা দেখেন, দারুণ একটা কালার, দেখেছেন? রানী গোলাপি কালার, পুরোটা কাজ করা, পিছনেও কাজ আছে। এটা হচ্ছে গারারা, ঠিক আছে, গারারা পাজামা। এটা হচ্ছে ওড়না। আচ্ছা, প্রত্যেকটা সাইজ কিন্তু সেম হয়ে যাচ্ছে, সাইজের কথা আলাদা করে বলবো না। কত রাখছেন এই গারারাটা?
এটা অনলি 2100 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 2100 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, গলাটা রাউন্ডের মধ্যে এসেছে, পুরোটাই ছিটানো, পার্ল করা, নিচে এরকম কাজ করা থাকছে, হাতাটাও কাজ করা আছে। এই যে দেখেন, পিছনেও কাজ আছে, ঠিক আছে। এটার গারারাটা অনেক গর্জিয়াস, দেখেন গারারাটা প্রচুর গর্জিয়াস। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে
একদম 900 টাকা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন এটা।
900 টাকা ডিসকাউন্টে। কত দিচ্ছেন?
যে এটা 3500 টাকা সেল করতাম, এখন জাস্ট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 2400 টাকায়।
2400 টাকায়।
জি,
এত সুন্দর, 2500 না, 2400 টাকায় পেয়ে যাচ্ছেন।
দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন।
দুইটা কালার অ্যাভেলেবেল আছে এটার, আমরা দেখিয়ে দিচ্ছি কি কি কালার
অন্য পেজে এখনো মিনিমাম আপনি 3000 টাকার উপরে পাবেন।
এগুলো, তাই না?
জি,
এই যে দেখেন ওড়না, দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ, নীল কালার, দেখেছেন? প্রাইস থাকছে মাত্র 2400 টাকা।
2400 টাকা।
এটা দেখেন, চমৎকার একটা ব্ল্যাক অল ওভার কাজ করা, জর্জেটের মধ্যে থাকছে ওড়না, ওড়নাটাও কালো এসছে, ওড়নায় কাজ আছে। এটা হচ্ছে পাজামা, সেম ডিজাইনে বাসন্তী কালার। আচ্ছা, এটা হচ্ছে ওড়না, এটা ওড়না, আর এটা হচ্ছে পাজামা।
এটা কিন্তু
কত রাখছেন এটা?
এটা অনলি 1350।
আচ্ছা, 1350 টাকা, সুন্দর। এটা দেখেন, দারুণ একটা কালার, দেখেছেন? এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে পাজামাটা, নিচে এরকম কাজ করা থাকছে। এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকছে 1500 টাকা।
এটা প্রাইস অনলি 1500।
ওকে, আর আর ফ্যাশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 51 সেকেন্ড ফ্লোর, আর এটা ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, পাইকারি এবং খুচরা নিতে পারবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।